ও Kathamrita অমৃতস্বরূপ, সহজ ও যুগোপযোগী। সুতরাং যে অমৃত আমাদের মৃত্যুসাগর থেকে উদ্ধার করবে, সেই কথামৃত আমরা আস্বাদন করবার চেষ্টা করব। তার কৃপায় যদি এর মর্ম কিছু আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হবে। অমৃতের একটি বিন্দু যদি কোনো রকম করে গ্রহণ করি, আমরা অমর হব। এই জন্য ঠাকুরের কথাকে অমৃত বলা হয়েছে। মাস্টার মশাই তুলনীয় আর কিছু পাননি, তাই কথামৃত নাম দিয়েছেন। ভাগবতে অনুসরণ করেছেন, ভাগবতকে অনুসরণ করেছেন। এই অমৃত পানে মানুষ অমর হবে যুগ যুগ ধরে। এই অমর বাণী মানুষের দ্বারে দ্বারে পৌঁছাবে, মানুষের প্রাণে প্রবেশ করবে এবং তাকে অমর করবে। এই কথার অমৃত পান করবার জন্য মানুষের বিশেষ কোনো ভূমিকা দরকার হয় না। শাস্ত্র গ্রন্থাদি পড়তে হবে, বিশেষ একটা যোগ্যতা দরকার হয়, কিন্তু জ্ঞান অর্জন করে নিয়ে তারপরে মানুষের শাস্ত্র আলোচনা করবার অধিকার আসে। কিন্তু এই রকম কোনো অধিকার নিয়ে কথামৃত আলোচনা করবার দরকার হয় না। যে কিছু জানে না তার পক্ষে কথামৃত আরও সহজবোধ্য হবে। অনেক জ্ঞান মানুষকে বিভ্রান্ত করে, মানুষের সংশয়কে বাড়িয়ে দেয়। আসলে এক জ্ঞানই জ্ঞান। প্রথম দর্শনেই মাস্টারমশাই শিখলেন ঠাকুরের কাছ থেকে যে ভগবানকে জানার নাম জ্ঞান আর তাকে না জানার নাম অজ্ঞান। এটি শেখবার কথা। মাস্টারমশাইয়ের কাছে কথাটি নতুন ঠেকেছিল। যদিও তিনি যখন ঠাকুরের কাছে গেছেন তখন শুদ্ধ মন নিয়েই গেছেন, সেজন্য ঠাকুর প্রথম থেকেই তাকে আপনার বলে গ্রহণ করেছেন এবং তার কথারূপ অমৃত জগতে পরিবেশন করবার বিশেষ ভার তার উপরে দিয়েছেন তার নিজেরও অজ্ঞাতসারে। সেই শুদ্ধচিত্ত কৃতবিদ্য মাস্টার মশাই ঠাকুরের কাছে গিয়েই প্রথমে যখন কথা উঠল, জানলেন যে ভগবানকে জানার নাম জ্ঞান আর তাকে না জানার নাম অজ্ঞান। আমরা যদি 10টা বই পড়ি তাতে আমাদের বুদ্ধি একটু মার্জিত হয় বটে, কিন্তু যদি মন শুদ্ধ না হয় তাহলে সেই বুদ্ধির মার্জনা আমাদের তত্ত্বজ্ঞান লাভে বিশেষ কিছু সাহায্য করে না।
পক্ষী পরকে তোতা ভয়ে পণ্ডিত না ভয়ে কই। শাস্ত্র পড়ে মানুষ তোতা পাখি হয়, পণ্ডিত হয় না। ঠাকুর বলছেন, পাখি রাধাকৃষ্ণ বলে, আরও কি কত কি পড়ে, কিন্তু যখন বিড়ালে ধরে তখন ট্যাঁ ট্যাঁ করে, তখন আর রাধাকৃষ্ণ বলে না। পাণ্ডিত্যের দ্বারা মানুষের বুদ্ধির প্রখরতা হয়, বাকপটুতা হয়, লোককে কথা বলে মুগ্ধ করতে পারে, কিন্তু তার দ্বারা সংশয় দূর হয় না। পাণ্ডিত্যের ভেতর দিয়ে মানুষ যে ভগবানকে জানতে পারে তা নয়। ভগবানকে জানবার পথ হলো অন্য, পাণ্ডিত্যের দ্বারা তাকে জানা যায় না। কথামৃতর ভেতর দিয়ে আমরা সত্যকে এত সহজে জানতে পারব যে অন্য কোনো উপায়ে তা সম্ভব নয়। জগতের আদি কাল থেকে আরম্ভ করে বর্তমান কাল পর্যন্ত মানুষের যত সমস্যা উপস্থিত হয়েছে তার এত সুষ্ঠু, এত সহজ সমাধান আর কোথাও পাওয়া যায় কিনা সন্দেহ। ঠাকুর বলতেন, নবাবী আমলের টাকা বাদশাহী আমলে চলে না। বলতেন, আগে সাদা সিধে জ্বর হতো, সামান্য পাচন ইত্যাদিতে সেরে যেত। এখন যেমন ম্যালেরিয়া জ্বর, তেমনি দ্বিগুপ্ত ঔষধ। ভাব হচ্ছে এই যে প্রাচীন পদ্ধতিতে নবীন সমস্যার সমাধান হয় না। যুগ বদলে গেছে, অনেক সমস্যা এসেছে যা আগে ছিল না। নবীন সমস্যার জন্য নবীন কোনো আলোকের সন্ধান চাই, যার দ্বারা সমস্যার সমাধান হতে পারে।